I do not play football. এখানে মেন ভার্ব হচ্ছে প্লে, কিন্তু এখানে ডু এর কোনো মানে থাকছে না, do meaningless. High বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব auxiliary verb. অক্সিলারি ভার্বের ডু ভার্বের ব্যবহার। primary auxiliary ভার্বের তিনটি ভাগ, be verb, have verb এবং do verb. আজকে আমরা do verb নিয়ে আলোচনা করব, কখন মেন ভার্ব হিসেবে কাজ করে, কখন auxiliary verb হিসেবে কাজ করে। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা প্রিন্সিপাল অক্সিলারি ভার্বের to do ভার্বের ব্যবহার শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা অক্সিলারি ভার্বের to do ভার্বের ব্যবহার শিখব, কখন মেন ভার্ব হিসাবে কাজ করে, কখন auxiliary verb হিসাবে কাজ করে, আমরা একদম সহজে বুঝে যাব। দেখো, প্রিন্সিপাল অক্সিলারি ভার্বের তিনটি ভাগ, একটা হলো টু be verb, একটা হলো টু have verb, আর একটা হলো to do verb. আমরা এই দুটো করে ফেলেছি, আজকে শিখব to do verb. To do verb এর যে ফর্ম সেটা দেখো, V1, V2, V3, V4, V5। দেখো, প্রথমে তো do, did, done, doing, does, এই হলো পাঁচটি ফর্ম। ঠিক আছে, do, did, done, doing, does. ঠিক আছে, এবার দেখো এই যে পাঁচটি ফর্ম do ভার্বের, do, did, done, doing, does. এবার আমরা দেখব, দেখো do present plural number, does present singular number, did past simple, done past perfect, doing present perfect. এই পাঁচটি ভাগ হলো ডু ভার্বের। এবার আমরা দেখব মেন ভার্ব হিসেবে কখন কাজ করে। দেখো, প্রত্যেকটি অক্সিলারি ভার্বের পরে যদি ভার্ব না বসে নাউন অথবা আদার ওয়ার্ড বসে, তখন কিন্তু এই অক্সিলারি ভার্বগুলো মেন ভার্বের কাজ করে। আবার যদি auxiliary ভার্বের পরে কোনো মেন ভার্ব চলে আসে তখন কিন্তু এগুলো হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে। দেখো, do verb directly helping verb হিসাবে কাজ করে না। Do verb negative অথবা ইন্টারোগেটিভ করতে গেলে হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে, তাছাড়া এই do verb main verb হিসাবেই কাজ করে। ঠিক আছে, দেখো মনে করো he go to school, he do goes to school. দেখো এখানে he goes to school আর এখানে he do goes to school, কোনটা সঠিক? কি বলেছিলাম যে do direct কোনো ভার্বের আগে বসে অক্সিলারি ভার্বের কাজ করে না। ঠিক আছে, এখানে দেখো he goes to school আর এখানে he do goes to school, এই do goes to school হয় না, এটা wrong. He goes to school, সে স্কুলে যায়। তাহলে do direct এখানে auxiliary verb হিসেবে কাজ করছে না। এবার এখানে auxiliary verb কখন হবে? যখন আমি বলবো যে he does not go to school, he does not go to school. দেখো এখানে নেগেটিভ করলাম, does not এখানে কারেক্ট হলো, does not go to school, সে বিদ্যালয়ে যায় না। He goes to school, এখানে দেখো কোনো হেল্পিং ভার্ব নেই, এখানে শুধুমাত্র গোজ আছে। তাহলে গোজ যেহেতু একটি মেন ভার্ব, তাহলে একে ইন্টারোগেটিভ অথবা নেগেটিভ করতে গেলে এখানে একটা হেল্পিং ভার্ব নিতে হয়, সেই হেল্পিং ভার্বটা হলো ডু। যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে does হয়েছে। তাহলে he does not go to school, বোঝা গেল? তাহলে এই কখন মেন ভার্ব হিসেবে কাজ করে এবার আমরা দেখবো, এটা auxiliary verb হিসেবে কাজ করে। auxiliary verb হিসাবে নেগেটিভ করতে গেলে এবং ইন্টারোগেটিভ করতে গেলে আমরা ডু ভার্বের ব্যবহার করি। ইন্টারোগেটিভ যেমন দেখো, does he go to school, does he go to school, সে কি বিদ্যালয়ে যায়? তাহলে এখানে প্রথমে does দিয়ে আমরা সেন্টেন্স স্টার্ট করলাম, তাহলে হি এর আগে এখানে auxiliary verb হিসেবে does আমরা ইউজ করছি, তাহলে এখানে হয়ে গেল does he go to school, তাহলে এখানে এরা auxiliary verb হিসাবে কাজ করছে, বোঝা গেল? তাহলে আরেকটা জিনিস বুঝে নাও, দেখো V1 V5 এবং V2 এরা কোনো হেল্পিং ভার্ব ছাড়াই ইউজ হয় সেন্টেন্সের মধ্যে। দেখো আমি একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝে যাবে। V1, V2 এবং V5 এরা auxiliary verb ছাড়া সেন্টেন্সে ইউজ হতে পারে, কিন্তু V3 এবং V4 কখনোই auxiliary verb ছাড়া ইউজ করা যায় না। মনে করো ভি এখানে do, did, done, doing, does. তাহলে দেখো কি হচ্ছে, do, did এবং does এরা auxiliary verb ছাড়া ডাইরেক্ট সেন্টেন্সে কাজ করতে পারে। যেমন I do this, I do this, he did this, he Ram does this. এখানে দেখো do this, did this এবং does this, এখানে এরা উইদাউট হেল্পিং ভার্বই ইউজ হচ্ছে, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, এরা ডাইরেক্ট এখানে মেন ভার্ব হিসেবে কাজ করছে। I do this, he did this, Ram does this, এরা কোনো হেল্পিং ভার্ব নেয়নি। এবার দেখো এখানে হয়ে গেল তাহলে V1, V2 এবং V3। এবার V5, এবার V3 এবং V4টা দেখো উইদাউট হেল্পিং ভার্বে আসে না। যদি বলি he done this, he done this, এটা কি সঠিক হলো? He doing this, তাহলে এটা কি কারেক্ট সেন্টেন্স হলো? He done this, he doing this, এটা কখনোই কারেক্ট সেন্টেন্স হবে না। কারেক্টটা কি হবে? He has done this R he is doing this. দেখো এখানে এই দুটো সেন্টেন্স কারেক্ট, এবং এরা দেখো ডানের আগে হ্যাজ আর এখানে ইজ, এরা auxiliary verb হিসেবে কাজ করছে। সুতরাং ডান এবং ডুইং কখনোই উইদাউট হেল্পিং ভার্ব ছাড়া হবে না। এই দুটো ফর্ম ইউজ করতে গেলে তার আগে আমরা auxiliary verb নিবই নিব, মানে হেল্পিং ভার্ব নিবই নিব, তাছাড়া এরা ইনকারেক্ট সেন্টেন্স তৈরি করবে। বোঝা গেল? তাহলে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে গেলে তার আগে auxiliary verb হিসেবে, হেল্পিং ভার্ব হিসাবে যে কোনো একটা ভার্বকে নিতে হবে। এটাই হলো রুলস। বোঝা গেল? তাহলে মেন ভার্ব হিসেবে কখন কাজ করে? I do this, আমি এটি করি, তাহলে এখানে ডু, এখানে এটা মেন ভার্ব, ঠিক আছে। আবার এগুলোও দেখো, এখানে auxiliary verb হিসাবে ব্যবহার করছি হ্যাজ, কিন্তু ডান এবং ডুইং এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে, ঠিক আছে। আবার auxiliary verb কখন হচ্ছে? যখন আমরা ইন্টারোগেটিভ করছি বা নেগেটিভ করছি। কোনো ইন্টারোগেটিভ করতে গেলে আমরা ডুকে ব্যবহার করি, ঠিক আছে, বা নেগেটিভ করতে গেলে ডুকে ব্যবহার করি, তখন আমরা auxiliary verb হিসাবে পাই। যেমন I do not play football, আমি ফুটবল খেলি না। আমি যদি বলতাম I play football, দেখো এখানে I play football, এখানে যেহেতু কোনো auxiliary verb নেই, তাই আমরা এখানে নেগেটিভ করার জন্য ডু ভার্বকে auxiliary verb হিসাবে নিচ্ছি, ঠিক আছে। I do not play football, এখানে মেন ভার্ব হচ্ছে প্লে, কিন্তু এখানে ডু এর কোনো মানে থাকছে না, do meaningless, ঠিক আছে। Do not play football, তাহলে not play ফুটবলটা হচ্ছে আমরা খেলি না, তাহলে do not, ডুটা এখানে auxiliary verb হিসেবে শুধুমাত্র এটাকে নেগেটিভ করতে সাহায্য করছে। বোঝা গেল? আর ডু এর ব্যবহার হয় এইরকম, মনে করো কাউকে জোর দিয়ে যদি বলি, কাউকে যদি জোর দিয়ে বলি, যেমন আপনি নিশ্চয় আসবেন বা অবশ্যই আসবেন, তাহলে কি হবে? Do come, অবশ্যই আসবেন। আবার আসবেন, do come again, ঠিক আছে। তাহলে জোর দিয়ে এমফেটিক সেন্টেন্স তৈরি করতে গেলে ডু এর ব্যবহার হয়, ডুকে জোর দেওয়াতে আমরা ব্যবহার করি। আবার আরো একটি ভাবে ব্যবহার করা হয়, যেমন আমি ফুটবল ছাড়া কিছুই করি না, ফুটবল খেলা ছাড়া কিছুই করি না, তাহলে I do nothing but play football, I do nothing but play football, আমি কিছুই করি না ফুটবল খেলা ছাড়া, ঠিক আছে। He do nothing but Read. He do nothing but read, সে কিছুই করে না পড়া ছাড়া, মানে সে শুধু পড়াই করে, ঠিক আছে, সে শুধুমাত্র পড়া করে। তার মানে বোঝাবে যে he do nothing but read, সে পড়া ছাড়া অন্য কিছু করে না। He do nothing but read, সে শুধু পড়াই করে। তাহলে বোঝা গেল। তাহলে ডু এর ব্যবহার আমরা কয়ভাবে পেলাম? চার ভাবে। একটা হচ্ছে মেন ভার্ব হিসাবে, একটা auxiliary verb হিসাবে, এবং একটা জোর দিয়ে বলতে, এবং একটা মানে শুধুই কিছু করা সেটা বোঝাতে, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকে আমরা primary auxiliary verb এর to do ভার্বের ব্যবহার শিখলাম, কখন মেন ভার্ব হিসেবে কাজ করে, কখন auxiliary verb হিসেবে কাজ করে। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।